শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে ভোর 4টে, আর এখন থেকে আমি আমার এই ব্লগ ভিডিওটা শুরু করছি। প্লিজ তোমরা সবাই পাশে থেকো আর একটু সাপোর্ট করো। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এত ভোর ভোর ওঠার কারণ হলো শুধু আজকে না, এবার থেকে প্রত্যেক দিনই এরকম ভোরবেলায় উঠতে হবে, কারণ আজ থেকে আমাদের শশা তোলা শুরু হলো। এতদিন দেখেছি আমরা লত কেটে আসছি, কিন্তু শশা একদিনও তুলিনি, কিন্তু আজ থেকে শুরু করব। সেই জন্য আমি ঘুমের থেকে উঠে আগে এই গোবরের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে গরুগুলো ঘরে ছিল, কারণ কালকে খুব ঝড় হচ্ছিলো, তো সেজন্য গরুগুলো ঘরে তুলে দেওয়া হয়েছিল, সেজন্য গোবর ছিল না এই জায়গাটায় বেশি। আর আমি এখন পাতাগুলোকে ঝাড় দিয়ে নিয়ে চলে যাচ্ছি, কারণ একটু পরে মা উঠে যাবে আর উঠে আগে গরু বার করবে। আমি সবসময় চেষ্টা করি যাতে মায়ের ঘুমের থেকে ওঠার আগে আমি আগে ঘুমের থেকে উঠি। আজকে সত্যি আমি ঘুমের থেকে আগে উঠেছিলাম, কিন্তু 4টের সময় তো খুব অন্ধকার ছিল, সেজন্য আমি 4:30টার সময় বেরিয়েছিলাম। আর আমি আগে উঠে চেষ্টা করি যেন গরুর ঘরটা আগে পরিষ্কার করতে পারি, মানে গরুর জায়গাটা, সেজন্য আমি তাড়াতাড়ি করে আগে গরুর জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, যাতে এই কাজটা মাকে না করতে হয়। আর এই পাতাগুলো ঝাড় দেওয়ার সময় এর সাথে গোবরও ছিল, সেই জন্য আমি তালের খোলাই করে আগে তুলে নিলাম এগুলো, নাহলে ঝাঁটাই করে না যাচ্ছিল না। আমার ওইদিকে গোবর ফেলা আর গরুর জায়গাটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব। সত্যি কথা বলতে আমাদের এই উঠোনটা না অনেক বড়, মানে এই পাশটা তো আছেই, আবার রাস্তার দুই দিকটা আছে, মানে ঝাড় দিতে দিতে না ঘাম মানে গোটা গা ভর্তি হয়ে যায় আর কোমরও ধরে যায়। আমার মা কিন্তু উঠে গেছে, এবার উঠে একে গরু বার করবে। আর তাড়াতাড়ি করছি যেন কাজগুলো সারতে পারি কিছুটা। আমরা যাবো 5টার সময় শশা তুলতে, এখন বাজে 4:30। মা এই যে গরু বার করছে একটা একটা করে, আর আমি এদিকে ঝাড় দিচ্ছি। মা এই যে গরু বার করছে, তারপরে মা গায়ে ধুয়ে তারপর মা মাঠে যাবে, কারণ গায়ে না ধুয়ে দিয়ে গেলে কারণ দেরি হয়ে যাবে, সেজন্য আগে গায়ে ধোয়াবে তারপর যাবে। আর আমি ততক্ষণ এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। মা যতক্ষণ গরুর কাজ করবে ততক্ষণ আমি আমার ঘরের কাজগুলো টুকটাক করে করে নিই, কারণ যতটা কাজ এগিয়ে রাখা যায়। আমার ওদিকে উঠোন ঝাড় দেওয়া, গোবর ফেলা সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাঘরের দেখি কী অবস্থা। আমি কালকে রাত্রেবেলা যেহেতু আমরা বাসন ধুতে পারিনি, বাসনগুলো আমরা রান্নাঘরে রেখে দিই, এঁটো বাসনগুলো। আর এখনই এগুলো বার করব, বার করে এখনও কিন্তু জল আমাদের ছাড়েনি কলে। এখন বাজে 5টা বাজেনি এখনও, ওই 4:55 হবে হয়তো, এখনও জল ছাড়েনি। সেজন্য বাসনগুলো আমি আগে এই কলের পাড়ে জল দিয়ে ভিজিয়ে রাখছি।
আর মা ওইদিকে গরু বার করানোর সাথে সাথে আবার গোবরও পড়ে গেছে, সেই জন্য মা আগে গামলায় করে গোবরটা পরিষ্কার করে নিচ্ছে, তারপর মা গায়ে ধোয়াতে বসবে। আমি বাসনগুলো বার করে দিয়ে জলের ডাব্বাটাও বার করে রাখছি। কারণ আসে তাড়াতাড়ি করে মানে কাজ করতে সুবিধা হবে, এসে ঘরে ঢুকবো না, সোজা এই কলের পাড়ে চলে আসবো। মা এদিকে গায়ে ধোয়াচ্ছে আর আমি এদিকে রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা পরেছি কারণ এটা ছেঁড়া শাড়ি, আর এই শাড়িটা পরেই শসা তুলবো, কারণ শসা মাঠে প্রচুর কাদা, সেজন্য আমি এই ছেঁড়া শাড়িটা পরে যাচ্ছি। আর এখন বাজে 5টা, মা ওইদিকে গায়ে ধোয়াচ্ছে আর আমি চলে যাচ্ছি আগে আগে, দেখি যদি দুটো লাইন বেশি তুলতে পারি। শশা মাচা ঠিক এভাবে মানে কোমর নিচু করে তুলতে হয়, পুরো মাচাটা এভাবে তুলতে তুলতে কোমর না পুরো ব্যথা হয়ে যায়। এখন কিন্তু বেশি শশা নেই, মানে এই গড়া শশাগুলো হয় আর কি। এই জামাটা পরেছি কারণ শশা গাছের মানে পাতায় খুব আল, আর গায়ে না পুরো চিড়ে চিড়ে যাবে, সেজন্য এই হাতা ভর্তি জামাটা পরে নিচ্ছি। আর মাথায় গামছা দিয়েছি, মানে পাতার যে শিশিরগুলো থাকে সেগুলোতে চুলে না পড়ে, নাহলে খুব মাথা যন্ত্রণা করে। মা কিন্তু এখনও এসে পৌঁছয়নি, আর আমি এই দুটো তিনটে লাইন তুলছি, তো দেখি কতটা তোলা যায়। আমাদের শশা তোলা হয়ে গেছে। এই দেখো মা এখানে বেছে বেছে রাখছে ভালো শসাগুলো, খারাপ শসাগুলো। আর শসা ধোয়া হয়ে গেছে, আর আমাদের শসা কিন্তু বস্তা হয়ে গেছে। আর মুড়ি খাওয়ার জন্য আমি দুটো শসা বাছছিলাম যে এই মুড়ি খাবো, সেই জন্য শসাগুলো নিয়ে যাব, তাই আমি বেছে বেছে রাখছিলাম যে কোন শসাটা নিয়ে যাব।
ঘর ঝাড় দিয়েছে কে? বাসনগুলো ধুয়েছে কে? তো বাবা। আর জল ভরেছে কে? বিছানা তুলিসনি কেন?
মাঠের থেকে এসে খুব বাজান বেঁচে গেছি, কারণ বাসন ধোয়া, বোতলে জল ভরা সব হচ্ছে কি যে তোমাদের দাদাভাই করে দিয়েছিল। যাই হোক, আজকের দিনটা তো বেঁচে গেলাম। তাই আমি মুখ হাত ধুয়ে এসে আমি আগে বিছানাটা রেডি করে নিচ্ছি, আর মা গেছে গরু দিতে। মা আসলে একবারে দুজনে একসাথে চা খাবো। সকালবেলা মা আর আমি দুজনে একসাথে বসে চা খেয়েছি। মা আবার চলে গেছে গরুর খাবার জোগাড় করতে, আর আমি এদিকে রান্নাঘরে এসে ইন্ডাকশানটাকে ভালো করে মুছে নিচ্ছি। ধুলো পড়ছে প্রচুর, মানে রান্নাঘরে ঝাড় দিলেই না ইন্ডাকশানের উপর খুব ধুলো পড়ে, সেজন্য ইন্ডাকশানটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কিছুদিন আগে আমি এই টুলটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, আর এখন এটা ভালোভাবে বসিয়ে ইন্ডাকশানটা এর উপর রাখবো।
মাঠের থেকে আজকে আসতে আসতে অনেক বেলা হয়ে গেছিলো, এখন বাজে 8টা। আমাদের চা খেতে খেতে প্রায় 8টা বেজে গেছিলো, সেই জন্য আর আজকে সকালে কোনো রান্না করিনি, ভেবেছি মুড়ি খেয়ে নেব। আর মাঠের থেকে এসে সব কাজ সেরে আমি এই টুলটার একটা কাভার বানাচ্ছিলাম, যে খুব ধুলো পড়ে তো সেই জন্য একটা কাভার বানানোর দরকার। এই টুলটার একটা কাভার বানিয়েছি আর ইন্ডাকশানটা একটা কাভার বানিয়েছি, কিন্তু ম্যাচিং করতে পারলাম না, মানে কাভারগুলো আলাদা আলাদা হয়ে গেল। আর চিনির ডিব্বা আর চায়ের ডিব্বা আমাদের এখানেই থাকে, কারণ আমাদের মানে দিনের বেলা মানে 7-8 বার চা হয় তো, সেই জন্য আগে এগুলো এখানেই থাকে। এই যে কাভার দিয়ে দিয়েছি, আর হয়তো ধুলো পড়বে না, পড়লেও খুব কম ধুলো পড়বে। দুপুরবেলা স্নান করে এসে রান্না বসিয়েছি। আজকে আর সেরকম কোনো রান্না করব না, তাই দাদু বলছে আমার জন্য একটু শরবত বানিয়ে দে, তাই দাদুকে আমি একটু শরবত বানিয়ে দিচ্ছিলাম। আজকে দুপুরে হবে শুধু সেদ্ধ ভাত। আজকে রান্নার কোনো তাড়া নেই, কারণ আজকে রান্নাঘরটা পরিষ্কার করার জন্য সব রেডি হয়ে গেছি। আর এই যে মিটকেসটা ছিল ওই জায়গায় খুব ঝুল পড়েছিল, সেজন্য আজকে শাশুড়ি বৌমাতে মিলে এই মিটকেসটাকে পরিষ্কার করব। আর মিটকেসের উপরে গরমের সময় না খুব পিঁপড়ে ওঠে, খাবারের সময় তো আরও বেশি, মানে খাবার রাখলে না মানে প্রচুর পিঁপড়ে ধরে খাবারের ওপর। সেই জন্য শাশুড়ি বৌমাতে মিলে মিটকেস আজকে পরিষ্কার করছি। এই মিটকেসটা একটু নতুন করে তুলবো সেই জন্য। মা বলছে এগুলো কিন্তু সব কিছু নষ্ট হয়ে গেছে। দাদু বলল যে প্লাইগুলো ছিল পেছনে সেগুলো সব ফুলে গেছে আর প্লাইয়ের সব ছাল চামড়া উঠে যাচ্ছে, সেজন্য দাদু বলছে ওটাকে সব বাদ দিতে হবে। ওই সব মিটকেস পরিষ্কার করে এসে দেখি মা দেশি মুরগির ডিম বার করেছে। আজকে দেশি মুরগির ডিম ভাজা দিয়ে ভাত খাবে সবাই, আর ওই সেদ্ধ, সেজন্যই ডিমগুলো বার করেছি। এই দেখো মা ধুয়ে দেওয়ার পর দাদু এই বিকেলবেলা বসে বসে এগুলো সব ছাড়াচ্ছে। বললাম না পুরো নেটগুলো নষ্ট হয়ে গেছে। আমি আর মা বিকেলবেলা চলে গেছিলাম মাঠে গরুর জন্য ঘাস আনতে, আর এত পরিমাণে ঘেমেছি দুজনেই যে কি বলবো, আর পুরো ঘেমে পুরো স্নান করে গেছি। তো আজকে আমাদের সারাদিনের কাজ হলো এটাই যে আমরা সকাল থেকে কীভাবে কাজ করি। আমরা তো শহরের বউদের মতো না যে সকাল থেকে আমাদের ঘর গোছানোর কাজ শুরু করব, আমাদের মাঠেও কাজ করতে হয় বন্ধুরা। তো কেমন লাগলো ভিডিওটা বলো কিন্তু। আর আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, আর দেখা হবে আর নতুন নতুন ভিডিওতে।
আমাদের যে ধান ঝাড়া হয়েছিল সেই পলগুলো ঠাকুমা কুড়োচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমাদের বাড়িতে না কাঠের কাজ হচ্ছে, তাই মেশিনের খুব আওয়াজ, তা কিছু মনে করো না আমার বন্ধুরা, ভালো থেকো।